Hello guys, welcome to my new vlog.
হুম
আমরা আজকে যাইতাছি science city.
হুম তারপরে Hey guys, good morning, welcome to my new blog.
ওই science
আজকে আমরা ফুল ফ্যামিলি যাইতাছি ঘুরতে। তো বিয়ান অনেক দিন ধরে কইতাছে যে ঘুরতে যাইবো ঘুরতে যাইবো, দেখেন আনন্দে কেমন আছে।
এই মস্ত কিউবানে বাবা টিপো টিপো ভরসা পানি।
সোজা করে।
এ দেখো আমার আমার আর বাবার জুতা একরকম দেখছেন।
তো গাড়িটা বই প্রথমে টাউরের নাম লিয়ে গাড়িটা লিয়ে গেছি গা বাইরে। আমরা বাইরে সেটা সোজা যাইতে যাইতে রাস্তাটা খুব সুন্দর লাগতেছিল, ওয়েদারটাও খুব সুন্দর আছিল, আকাশটাও খুব সুন্দর। রাস্তাটারও কিছু ভিডিও করলাম। তারপরে আমরা সোজা গেলাম গা science city. Science city গিয়ে সেটা science city ফাইটে যা ফটো আছে আমরা লইছি, লইয়া তারপরে যাইতাছি টিকিট কাউন্টারে টিকিট কাটু, কারণ টিকিট না কাটলে science city ঢুকতে দিত না। প্রথমে এন্ট্রি ফিস লাগে পার পার্সন তিরিশ টাকা করে, আর বাচ্চারা বিশ টাকা, সাত বছরের নিচে হলে লাগে না। তো প্রথমে টিকিট কাউন্টারে গেলাম, তিনজন আমরা, তিনজনের টিকিট নিলাম, আশি টাকা রাখলো। তারপরে টিকিটটা চেক করি সোজা চলে গেলাম সায়েন্স সিটিতে। যে সায়েন্স সিটির যে
আমার পকেটে ঢুকে
বিল্ডিংটা, বাইরে থেকে বিল্ডিংটা খুব সুন্দর লাগতেছিল, আর আমার তার বিল্ডিংটা আসলে সুন্দর লাগে। science city এর আগেও আমি একবার গেছি।
Hello guys, welcome to my new vlog.
তো বিয়ান কিন্তু যে জায়গাতে যাইব ব্লগের কিন্তু কিন্তু একদম কথা কইতেছে না, কিন্তু আজকে আনন্দে কত কিছু কইতাছে।
আমরা আজকে যাইতাছি সায়েন্স সিটি। ওই সায়েন্স
দেন স্টার্ট করবো বলে আজকে বিয়ান, তো বিয়ান স্টার্ট করছে, কেমন লাগছে তোমার কাছে কইও। তো প্রথমে সায়েন্স সিটির ভিতরে গিয়ে সেটা প্রথমে পাইয়া সাইকেল, আর সাইকেল বিয়ানের খুব ফেভারিট, তো সাইকেল চালানো শুরু করে দিছে। তারপরে এই যে আরেকটা খেলনা, এই যে একবার ঘুরাইলো, আ শেষ পরে গেছে। আরে অনেক কিছু যে বানান যা, যেমন মনে করো
এটা কত বড় লাগে, টিপা টিপা। হ্যাঁ না ফ্রকটা ঢুকাই দাও। ওই দাও
ওই বোঝা আনি ফ্রক। এই যে কয়েলটা দেখতাছো, কয়েলটা আসলে এটার মধ্যে দুইটা পাইপ পেঁচানো আছে, একটা হইছে ঠান্ডা আর একটা হইছে গরম।
এদিকে কত বড়।
যদি একসাথে মুট করে ধরি তাহলে হাতটা পুরাটা গরম লাগে, আবার কোনো সময় ঠান্ডা লাগে। science city আমি যতবারই গেছি আমি কিন্তু এই গড়টা যাওয়াটা ভুলি না। এই যে মিররের যে এই গড়টা আছে ভুলভুলাইয়া, এটার মধ্যে আমার যাইতে লাগে, কারণ এটার মধ্যে গেলে আমার আলাদা একটা ইন্টারেস্ট লাগে।
যে ইন্টারেস্টটা সবারই মনে হয় লাগে, আমার একলা না, কিন্তু আমার কাছে আলাদা একটা ফিলে ওই জিনিসটা।
চল চল হ্যাঁ
প্রথম দিন আমি যেদিন গেছি আমি খুব খুব ডর পাইছি, কারণ আমি প্রথম ঢুকছি, ঢুকে সেরেই দেখি কোনো রাস্তা নেই, আমি ভুল হয়ে গেছি গা।
যাও।
তারপরে তো জানতে পারছি যে নিচের দিকে ছায়া ছায়া যদি আপনি হাঁটেন তো দেখতে পারবেন গ্লাসের যে জয়েন্টটা আছে, ওই জয়েন্টটার ফাঁকে ফাঁকে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা একদম ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ পাওয়া যাইতেছে না রাস্তাটা।
তো যখনই কেউ বুলবুলে গিয়ে হাইরা যাবেন গা বা মনে হইবেন যে কনফিউজ হইবেন যে রাস্তাটা কোন দিকে, আমি কোন দিকে বাইরমু, তো নিচের দিকে চাইবেন, দেখবেন একদম রাস্তা পাইয়া নেবেন।
আরে সর্বনাশ, বিয়ান হাইরানি জায়গা
তো আমি অক্ষণে গেলে এই জিনিসটাই অ্যাপ্লাই করি। তারপরও আমাদের খুব ভালো লাগে, যতবার যাই ততবারই দেখি। আর বিয়ান দেন কি ডান্স করতেছে টেঙ্গে টেঙ্গে।
কোন দিকে? ওই তো এদিকে আয়, ওই তো কথা কইতাছে, তোমার দিকে আইতাছে, কেমন আছো? অনেকে তাইব এলিফ্যান্ট। ওরে বাপরে, ধরো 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 মাথা আইবো। এই যে এই যে, এবার এমন উপরটা দেয় এমনি এমনি তোমার দেওয়া যায় না, পিছন দিকে যাও তেলে দেওয়া যাবে। এই তো, এই যে
ওরে ভাই,
ওরে ভাই,
ওরে ভাই,
বাবা এলিফ্যান্ট এসে রে, এই কামড় দিব ভাই। আল্লাহ।
তো science city দেখা প্রায় শেষ, শেষ করে কিছু ফটো লইলাম। ফটো লইয়া সেরা আমরা অনেক দিন গেছি science city, কিন্তু থ্রি ডি শো কোনো দিন দেখছি না। তো ভাবলাম আজকে থ্রি ডি শো দেখুন।
মানে কোন পাখিটার কিরকম ডাক তুমি বুঝবা আর।
আর সায়েন্স সিটির ফটো তুললা লাস্ট এই সিনটা দেখা তারপরে আমরা গেছি গা থ্রি ডি শো দেখতে। থ্রি ডি শো গিয়ে সেরা প্রথম টিকিট কাটছি, তিরিশ টাকা করে প্রত্যেকের টিকিট থ্রি ডি শো। তো দেখার লাগে থ্রি ডি শো দেখতে ঢুকলাম, ভাই গিয়া দি প্রচুর মানুষ অনেক আছে বয়ে রয়েছে। তো আমরাও গেলাম, এই যে যার যার সিটে বইলাম। সিটে বওয়ার পরে ওই জায়গাতে একজন দিদি আছে, যে দিদি সানগ্লাসটা এনে দিছে, এই যে সানগ্লাসটি সো দিয়ে আমরা সবাই বইছি, কারণ এটি থ্রি ডি গ্লাস।
হুম, সোজা করো পাপা, চেয়ারটা সোজা করো। গান্ধীজি
ওই গ্লাসটি লাগাইলেই মানে থ্রি ডির যে মজাটা, মানে ওই জিনিসটা মানে বোঝা যায় আর কি।
গ্লাসটা লাগাইতে।
আর নর্মাল যদি ওই সানগ্লাসটা না দেন, নর্মাল টিভির মতো ভালো করে ক্লিয়ারও দেওয়া যায় না।
দে বাবা চাও।
এই যেমন এটা সানগ্লাস ছাড়া, যদি সহে গ্লাস না লাগান তাহলে এরকম দেখতে পাইবেন, আর যদি গ্লাস লাগাই দেন তাহলে একদম ক্লিয়ার, মানে একদম বলতে একদম স্পষ্ট ক্লিয়ার, মানে এমন হইব যে ওই জিনিসটা যেমন তোমার একদম সামনে আই পড়ছে, যেমন তোমার উপরে মারতেছে এরকম লাগবো। তো আমি কোনো যার এই যাও, যদি মনে করো ভয় লাগে, অনেক কিছু আছে যেটি শহরের উপরে আয়া পড়ে, যদি ভয় লাগে তাহলে চশমাটা খুললা সেরা মানে দেখলে ঠিক আছে আর কি। নর্মাল যে আমি ভিডিওটা করছি মোবাইল দিয়া, ওই ভিডিওটা একদম নর্মালি দেওয়া যাইতেছে। আর এই যে তারা দেওয়া যাইতেছে তোমার তিনজন, মানে একজনরে তিনজন লাগতেছে, যেহেতু থ্রি ডি এই কারণে নর্মালভাবে তিনটা ছবি দেওয়া যাইতেছে একজনের। আর থ্রিটা দেখে খুবই মজা লাগছে আমার কাছে। যদি কেউ না দেখে তাও তো অবশ্যই থ্রিটা থ্রি ডি শোটা গিয়ে দেখবা, আমার দ্বারা খুব ভালো লাগছে, তোমরা ধরো আশা করি ভালো লাগবো। থ্রি ডি শো মজার একটা শো, আসলে সময় কাটানোর যে কয়েকটা মুহূর্ত আছে বা ভালো জায়গা, ওইসব জায়গাতে গেলে সময়ও কাটবো, মাইন্ডও ফ্রেশ থাকবো, মনটাও ফ্রেশ থাকবো, সব কিছুই ভালো লাগবো ওইসব জায়গাতে গেলে। কেউ যদি সময় কাটাতে ইচ্ছা হয় তাহলে ওইসব জায়গায় গিয়ে সময় কাটানো অনেক ভালো, আমি বেটার মনে করি। এই যে ক্যাকটাস, আর ওই জিনিসটি থ্রি ডি যে গ্লাসটা আছে ওই গ্লাসটা দিয়ে দেখতে খুব খুব সুন্দর লাগছে, কারণ অনেক বড় বড় দেয়া গেছে, একদম চোখের সামনে দেয়া গেছে, মানে মনে হইতাছে যেমন আমার সামনে সব কিছু ভাসতাছে, সব কিছু সাঁতরাইতাছে জলের মধ্যে আমার সামনে একদম।
আর এই যে সাপটা, সাপটা যে অনেক বড় সাপ, যখন গ্লাসটা লাগাইছি তখন সাপটা অনেক বড় আছিল। আর বানরটা সাপের লেজটা ধরে টানতে টানতে চিরা ফেলাই দিল, এটা ডাল দিয়ে ভেঙে ফেলাই দিল। তারপরে বানরটি দিয়ে আপেল দিয়ে খেলতেছে, এই যে ডিল মারতেছে, বাড়ি দিতেছে। আর ওই যে বলটা চুইরে আইতেছে, মানে মনে হইতাছে যে মনে উপরে আইয়া পড়বো, একদম সানগ্লাসে আমার গ্লাসে আইয়া পড়তেছে, কোনো সময় কোনো সময় শরীরে আইয়া পড়তেছে। তারপরে কিছু ফটো টটো নিলাম সায়েন্স সিটিতে বাইরে ফটো নিয়ে, প্রায় সন্ধ্যার পথে ফটো টটো নেওয়া শেষ আমরা। তারপরে বিহান কইতাছে যে আইসক্রিম খাইবো, আইসক্রিম খাইবো, বুঝছনি? তো আইসক্রিম তো আর পাইতাছি না এই জায়গাতে, কোনো জায়গাতে বিশ্রায়। তারপরে বিহানরে কোনো রকমে কথা টথা কইয়া মানাইলাম যে আমরা আইসক্রিম কামো রাস্তাতে গিয়া।
দাঁড়াও, এদিকে দাঁড়াও না, দাঁড়াও।
তারপরে হঠাৎ করে প্ল্যান করলাম, আরে সন্ধ্যা হয়েছে, একটু মাতাবাড়িতেও যাইতে পারি, কারণ সময় নাই। আরে আমরা রাতে সময় আছে, সরি সময় নাই কিতা, সময় আছে, তো সময়টা
আস্তে আস্তে
আর সাইবানে
কাজে লাগাই। তো সোজা এখান থেকে কিছু ঘুরে টুরে তারপরে গেলাম গা মাতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম যে মাতাবাড়িতে যাবো, কারণ মাতাবাড়ির সন্ধ্যা আরতি সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে শেষ হয়ে যায়, এর আগে আমরা মাতাবাড়িতে গিয়ে ঢুকতে লাগবো, ওই একটা প্ল্যান আছিল।
বিয়ান ব তাড়াতাড়ি।
তারপরে সায়েন্স সিটির লাস্ট ফটো কয়েকটা নিলাম, সায়েন্স সিটি লেখাটার যে সামনে আছে। তারপরে গেছি গিয়ে মাতাবাড়ির দিকে রওনা দিছি। রওনা দেওয়ার পথে বিয়ানের জন্য আইসক্রিম তো কিনছি, ওই আইসক্রিমের লগে লগে আমল কুল, তারপরে আমরা অনেক কিছু, বিয়ান আইসক্রিম খাইছে, আমিও আইসক্রিম খাইছি, আইসক্রিম খাইয়া টাইয়া তারপরে এন থেকে আমরা গেছি গিয়ে ইয়ে মাতার বাড়ি, সোজা মাতার বাড়িতে।
বিয়ান কই কই যাইতেছ গা? হ্যাঁ কাকু কিতাব
তো মাতার বাড়ির গিয়া সেরে আমরা কি কি করছি দেহ তোমরা। তো আমরা যাইতে যাইতে অনেক দেরি হয়ে গেছে গা মাতাবাড়ির, কারণ রাস্তাটা একটু জাম আছিল, বিকালবেলা তো অফিস টফিস ছুটি হয়েছে সব কিছু। তো মাতাবাড়ি যাইতে যাইতে রাত্র হয়ে গেছে গা, যে কারণে আমরা গিয়া সন্ধ্যা আরতিটা পাইছি না। তারপরে সন্ধ্যা আরতিটা না পাওয়াতেও মানে ওই জায়গার যে একটা দৃশ্য আছিল খুবই সুন্দর, মানে এত লোক ছিল। তারপরে তা ওইদিকে গান বাজনা কিছু একটা অনুষ্ঠান হইতাছিল, ওই জায়গাতে মায়ের গান চলতাছিল, মানে অনেক এই যে এই জায়গাতে গান টান চলতাছে, মানে প্রচুর লোক বয়ে রয়েছে একসাথে, মার আরাধনা করতেছে, মানে সব কিছু মজা লাগছে। তারপরে আরো কিছু আছে মাতার বাড়িতে, আমরা আরো অনেক কিছু ঘুরছি, তো এইটা দেবো নেক্সট ভিডিওতে। তো আজকে দিতাম না, কারণ আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে আছে গা, অনেকটা বড় হয়ে আছে গা, যে কারণে এটার মধ্যে আর শেয়ার করতাম না। তারপরে তা বাজ্যা আছে গা দশটা, আমরা কিতা করুম বলে বাড়িতে গিয়া যাক হোটেলে খাইয়া টাইয়া তারপরে বাড়ির যাম। তারপরে গেলাম গা হোটেলে খাইতে, তো হোটেলে খাওয়া দাওয়া করছি, কইরা প্রায় বাড়িতে আইছি এগারোটা বা এগারোটা দশ পনেরো।
বিয়ান রে মাইকে ধরন লাগে।
আমরা তো এর আগেই প্ল্যান আছিল যে এগারোটার মধ্যে গিয়ে বাড়িতে ঢুকুম, তারপরেও এগারোটা পনেরো বিশ বাজছে বাড়িতে যেতে যেতে। তো হাই গাইস, আর যদি তোমরার কাছে আমার আজকের এই ব্লগটা ভালো লাগে তা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা আর আমার পাশে থাকবা নেক্সট ভিডিও দেখার লাগিয়া। নেক্সট ভিডিও আইতাছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।